Hello everyone, welcome back to another blog. আজকে আমরা চলে গেছিলাম রানাঘাটে তোমাদের দাদার একটা কাজের জন্য। তো রানাঘাটে এতগুলো রেস্টুরেন্ট হয়েছে, এখনও অবধি আমরা কোনো রেস্টুরেন্ট বা ক্যাফে ভিজিট করিনি, যার জন্য আজকে ঠিক করলাম যে ফ্লেভার্স অফ রানাঘাটটা ভিজিট করা যাক। আর তোমাদের দাদার কাজ যেহেতু ওখানেই ছিল কাছাকাছি, সেই জন্য এই ক্যাফে বা রেস্টুরেন্টটা আমরা ভিজিটিং করেছিলাম। প্রথমে আমরা ঠিক করেছিলাম যে কোনো একদিন চাকদার আম্রপালিতে যাব, কিন্তু চাকদার আম্রপালিটা পুরোপুরি ক্লোজ হয়ে গেছে দেখলাম গুগলে, সেই জন্য আমরা এখানে এসেছিলাম। বাট এখানে আসার পর এখানের অ্যাম্বিয়েন্সটা দেখে অনেকটা আম্রপালির মতো লাগলো। আম্রপালিটার বিশেষত্ব হচ্ছে আম গাছে টুনি লাইট দিয়ে ডেকোরেশন করা থাকে বলে, কিন্তু এখানেও সেম ডেকোরেশন করা ছিল বলে আম্রপালির মতো অ্যাম্বিয়েন্স আর পরিবেশ পেয়েছিলাম। আমরা যেদিনকে এসেছিলাম সেদিন ছিল শনিবার তিরিশে আগস্ট। তো এই দিনকে হচ্ছে আমার এর পরের দিন ভাইয়ের জন্মদিন ছিল, সেই জন্য এই দিনকে আমরা এক্সট্রা একটা ট্রিট পেয়েছি। ভাইয়ের প্রি বার্থডের একটা ট্রিট আমরা পেয়েছিলাম এই দিন। এখানে ফ্লেভার্স অফ রানাঘাটেই আমরা খেয়েছিলাম রাত্রেবেলায়। তেমন রাত বলা চলে না, বলতে গেলে সাড়ে সাতটার দিকে, কারণ আমাদেরকে আবার বাড়িতে ফিরতে হবে। আর এই রেস্টুরেন্টটা বলো বা ক্যাফেটা বলো, এটা অনেকটা ভেতরে ছিল স্টেশন থেকে, যেতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো লেগে যাবে। সেই জন্য আমরা এসেই আর ওয়েট করেছিলাম না, আমরা হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম। এখানে মাটন বিরিয়ানিটা খুব একটা প্রেফারেন্স করিনি, কারণ পরের দিন আমাদের মাটন খাওয়া ছিল। পরের দিন যেহেতু বাড়িতে বার্থডে সেলিব্রেশন হবে, তো সেখানের জন্য অলরেডি মাটন আমরা চুজ করে রেখেছি, সেই জন্য আজকে চিকেন বিরিয়ানি খেলাম। আর এটা ছিল হায়দ্রাবাদি স্টাইল চিকেন বিরিয়ানি, যার জন্য এর ভিতর আলু ছিল না, প্রত্যেকটা ফুল প্লেটেই চার পিস করে চিকেন ছিল। খেতে সুস্বাদু ছিল, কিন্তু যদি পুরো বিরিয়ানিটা আর চিকেনটা একটু জুসি হতো তাহলে ভালো হতো। আমি অনেস্ট রিভিউই দিচ্ছি, একটুখানি জুসি হলে ভালো হতো, প্রচণ্ড রাফ ছিল। আর তার সঙ্গে আমাদের একটা রায়তা দিয়ে দিয়েছিল, স্যালাড ছিল। এন্ড অফ the মোমেন্টে প্রত্যেকে চিকেনের হাড্ডিগুলো আমার পাতে দিয়ে দিয়েছে। কেমন একটা অকওয়ার্ড অবস্থা বলো তো। বাড়িতে ফেরার পথে মিও আমোরেতে ঢুকেছিলাম, ভাইয়ের যেহেতু বার্থডে কালকে, তো সেই জন্য আজকেই কেকটা নিয়ে নিয়েছি, কারণ শুধুমাত্র কেক নেওয়ার জন্য সময় নষ্ট করে বার্থডের দিনকে আর রানাঘাটে আসাটা ঠিক হবে না, সেই জন্যই নিয়ে নিয়েছি। তো এইভাবেই আজকের বিকেলটা কাটলো। এখন না কোনভাবে যে ভিডিও করছি ঠিক জানি না, কখনো নাইন is to sixteen ক্যামেরায় করছি, কখনো ফোর is to sixteen, তাই যেভাবেই করছি সেভাবেই প্লিজ একটু ম্যানেজ করে নিও।